আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভাগ নিয়ে মূলত আলোচনা করব। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আমি প্রথম অধ্যায় অর্থাৎ গুণের ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দুই পয়েন্ট একে যে ভাগ করার প্রক্রিয়া, অর্থাৎ আমরা এখন ভাগ ক্রিয়া ভাগ করার প্রক্রিয়া সম্পর্কে এখন জানবো। তাহলে দেখো এখানে একটা উদাহরণ দিচ্ছে, কি বলতেছে যে উনসত্তর হাজার সাতশত আটত্রিশকে ভাগ করতে হবে কত দ্বারা, দুইশো পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ এখানে হচ্ছে ভাজক কত হচ্ছে দুইশো কত পঁয়তাল্লিশ। তাহলে এই সর্বপ্রথম আমরা কি করব, এই যাকে ভাগ করতে হবে অর্থাৎ কাকে, এই যে উনসত্তর হাজার সাতশত আটত্রিশকে যে মাঝে লিখবো, তারপরে এখানে একটা কি দেব ব্র্যাকেট দিয়ে এই পাশে আমরা ভাজক অর্থাৎ দুইশো পঁয়তাল্লিশ লিখলাম। এবার আমাদের কাজ হবে যে উপরে এমন একটা আমরা সংখ্যা নেব যে সংখ্যাটা নিয়ে দুইশো পঁয়তাল্লিশকে গুণ করে কি করা যাবে না, এই যে দেখো তো আমাদের হচ্ছে এখানে ভাজক কয় অঙ্ক বিশিষ্ট, তিন অঙ্ক বিশিষ্ট, তাহলে এখানে আমরা তিন অঙ্ক বিশিষ্ট নেব। কত সংখ্যা, এই যে তিন অঙ্ক হয়ে গেল ছয়শত সাতানব্বই। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিয়ে দুইশো পঁয়তাল্লিশ গুণ করতে হবে যাতে এই ছয়শো সাতানব্বই অপেক্ষা কি হওয়া যাবে না, বড় হওয়া যাবে না। দেখো সে কথাটা এখানে বলতেছে যে উনসত্তর হাজার সাতশত আটত্রিশ সংখ্যাটির বাম দিক থেকে প্রথম তিনটি অঙ্ক যদি আমরা বিবেচনা করি, অর্থাৎ তিনটি অঙ্ক বিবেচনা করলে কত হবে ছয়শো সাতানব্বই। তাহলে কারণ ভাজক আমার কত ছিল, এই যে দুশো পঁয়তাল্লিশ একটি তিন অঙ্ক বিশিষ্ট, এই কারণে আমরা এখানেও কয় অঙ্ক বিশিষ্ট নেব, তিন অঙ্ক। তাহলে এইবার আমাদের কাজ কি হবে, তুমি যদি দুই দিয়ে যদি দুইশো পঁয়তাল্লিশকে গুণ করো তাহলে আমার কত আসবে চারশো নব্বই, আর তিন দিয়ে যদি গুণ করো তাহলে কত আসবে সাতশো পঁয়ত্রিশ। তার মানে কি এখানে তো আছে তোমার হচ্ছে ছয়শো সাতানব্বই, তার মানে কি আর তিন দ্বারা গুণ করলে হয়ে যাচ্ছে কত সাতশো পঁয়ত্রিশ, তার মানে বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমরা তিন নিতে পারবো, তাহলে কত নেবো দুই। এই যে সেই দুই কথা এই যে এখানে লেখা হয়েছে। তাহলে দুই দ্বারা তুমি যদি দুইশো পঁয়তাল্লিশকে গুণ করো তার মানে কত হবে চারশো নব্বই। তাহলে এইবার তুমি ছয়শো সাতানব্বই থেকে চারশো নব্বই বাদ দিলে কত আসবে দুইশো সাত। দেখো এই যে তাই ভাগফলের শতকের স্থানে দুই হবে এবং ছয়শো কত, অর্থাৎ এই যে ভাগফলের স্থানে আমরা কত বসাবো দুই বসাবো। ছয়শো সাতানব্বই এর নিচে স্থানীয় মান অনুযায়ী কত চারশো নব্বই বসিয়ে কি করবো বিয়োগ করবো, তাহলে বিয়োগ করে কত পাবো এই যে দুইশো সাত পাবো। এইবার আমাদের কাজ হবে কি, এই যে এখানকার যে তিনটা, এই তিনটাকে আমাদের হচ্ছে নিচে নামিয়ে আনতে হবে। কোথায়, এই তিনটাকে এই ঘরে নিয়ে আসতে হবে এখানে। তাহলে এখানে যদি আমরা এটাকে নিয়ে আসি বলতো আমাদের কত হবে, এই যে দেখো এই তিনকে এই যেখানে নিয়ে আসলাম, তার মানে হয়ে গেল কত, আগে ছিল আমার হচ্ছে দুইশো সাত, এই তিন আসার কারণে দুই হাজার কত হয়ে গেল তিয়াত্তর হয়ে গেল। তাহলে একইভাবে আমরা এখানে এমন একটা সংখ্যা নেব, অর্থাৎ ভাগফলের স্থানে এমন একটা সংখ্যা নেব যেটা এই দুইশো পঁয়তাল্লিশকে গুণ করে যাতে দুই হাজার তিয়াত্তর অপেক্ষা কি হওয়া যাবে না, বড় হওয়া যাবে না। তার মানে কি আমরা সর্বোচ্চ কিন্তু আট নিতে পারবো, তুমি নয় নিয়ে দেখবা যে আসলে দুই হাজার তিয়াত্তর অপেক্ষা কি হয়ে যাবে বড় হয়ে যাবে। তাহলে এই যে তুমি আট নিলা, তুমি এবার আট দ্বারা এই দুশো পঁয়তাল্লিশকে গুণ করো, তাহলে পাঁচ আটশো চল্লিশের কত শূন্য, হাতে কত আমার চার, আবার হচ্ছে চারশো কত বত্রিশ আর চারে কত ছত্রিশের ছয়, হাতে কত আমার তিন, তাহলে আট দুগুণে ষোলো আর তিনে কত উনিশ, এই যে উনিশ। তাহলে দুই হাজার তিয়াত্তর থেকে তুমি যদি উনিশশো ষাট বাদ দিয়ে দাও তাহলে কত হবে একশো তেরো আসবে। আমাদের কিন্তু আরো একটা সংখ্যা ছিল কত, এই যে এখানে আট ছিল, এবার আটকে তোমাকে কি করতে হবে, যে এখানে আনে বসাই দিতে হবে। তাহলে তুমি যদি আট যদি এখানে আনো তাহলে কত হবে, এই যে এগারোশো আটত্রিশ হবে। তাহলে দেখো এই আটকে এবার এই যে এখানে নিচে নামা নামানো হয়েছে, তাহলে এখানে সংখ্যাটা কত হইলো এগারোশো আটত্রিশ হয়ে গেছে। তাহলে একইভাবে তোমার ভাগফলের স্থানে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা এই দুশো পঁয়তাল্লিশের সাথে গুণ করে এই যে এগারোশো আটত্রিশ অপেক্ষা কি হওয়া যাবে না, বড় হওয়া যাবে না। তার মানে কি আমরা যদি সর্বোচ্চ কত নিতে পারবো চার, তাহলে চার দ্বারা তুমি এই দুশো পঁয়তাল্লিশকে গুণ করলে কত পাবা, এই যে মূলত হচ্ছে নয়শো আশি পাবা। তাহলে তুমি এবার বিয়োগ করে দাও, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে বলো তো, এখানে একশো আটান্ন হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা ভাগফল কত পাইলাম, ভাগফল পাইছি হচ্ছে দুইশো চুরাশি, আর ভাগ শেষ পাইলাম মূলত হচ্ছে কত একশো আটান্ন। তাহলে দেখো এই পদ্ধতিটাকে আমরা কিভাবে চিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি, যে প্রথমত আমাদের কি থাকবে এই যে ভাজক, অর্থাৎ যেটা দ্বারা আমরা ভাগ করতেছি সেটা হচ্ছে ভাজক, তারপর হচ্ছে কি গুণন কি দেবো ভাগফল, যোগ যদি আমরা ভাগ শেষ করি তাহলে আমাদের ভাজ্য মানটা চলে আসবে। অর্থাৎ তুমি যদি এই কাজটাই যদি করো বলো তো, এখানে ভাজক আমার কত ছিল যে দুইশো পঁয়তাল্লিশ, তাহলে দুইশো পঁয়তাল্লিশ দিছো, গুণন ভাগফল কত পাইছো এই যে দুইশো চৌরাশি, তাহলে দুইশো চৌরাশি যোগ ভাগশেষ কত ছিল আমার এই যে একশো আটান্ন, করলেই তোমার হচ্ছে কি আসবে এই যে ভাজ্য, অর্থাৎ এই যে উনসত্তর হাজার সাতশত আটত্রিশ এই মানটাই আসবে। তার মানে কি তাহলে আমাদের এই ভাগ করাটা কি আছে ঠিক আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমরা কি লক্ষ্য করি বলতো, সব সময় এই ভাগ শেষটা কি হবে ভাজক অপেক্ষা ছোট হবে। কারণ দেখো তো আমাদের এখানে এই যে ভাজক কত ছিল দুশো পঁয়তাল্লিশ আর ভাগ শেষ কত আসছে একশো আটান্ন, তার মানে কি এই ভাগ শেষটা সবসময় ভাজক অপেক্ষা কি হবে ছোট হবে। তার মানে কি তাহলে ভাজকটা সবসময় কি হতে হবে বড় হতে হবে, অর্থাৎ ভাগ শেষ সবসময় ভাজকের চেয়ে কি হয় ছোট হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমরা যদি নিচে আসি, দেখো আমাদেরকে আরেকটা এখানে ভাগ দেওয়া আছে যে আটত্রিশ হাজার পাঁচশোকে আমরা কি করব এই যে ছয়শো সপ্তআশি দ্বারা কি করব ভাগ করব। ঠিক একইভাবে ভাজককে লিখবো আমরা হচ্ছে বাম দিকে, তারপরে এখানে হচ্ছে ভাজ্যটাকে লিখলাম, তার উপরে একটা দাঁড়িয়ে দেবো। এবার দেখো তো আমাদের এখানে কয় অঙ্ক বিশিষ্ট আছে, যে ভাজক আছে তিন অঙ্ক বিশিষ্ট, তুমি যদি এখানে তিন অঙ্ক বিশিষ্ট নাও তাহলে কি হয়ে যাচ্ছে তিনশো পঁচাশি হয়ে যাচ্ছে, আর এখানে তোমার হচ্ছে ভাজ্য কত আছে ছয়শো সাতানব্বই, তার মানে কি ছোট হয়ে যাচ্ছে। তার মানে কি আমরা তাহলে তিন অঙ্ক নিতে পারবো না, তাহলে চার অঙ্ক নেব। তাহলে চার অঙ্ক নিলে কত হয়ে যাচ্ছে এই যে তিন হাজার আটশত পঞ্চাশ। দেখো এটাই বলতেছে যে আটত্রিশশো পঞ্চাশ সংখ্যার বাম দিক থেকে প্রথম তিনটি অঙ্ক কত হয়ে যাচ্ছে ছয়শো সাতানব্বই।
দ্বারা ভাগ করা হবে না, কেননা তুমি এই তিনশো পঁচাশিকে তুমি তো আর কত দ্বারা এই ছয়শো সপ্তাশি দ্বারা তো ভাগ করতে পারবে না, কারণ এটা হচ্ছে ছোট হয়ে গেছে। তাহলে সুতরাং প্রথম চারটি অঙ্ক নিলে আমার কত হয়ে যাবে, এই যে আটত্রিশশো পঞ্চাশ। তাহলে এইবার তোমাকে কি করতে হবে, তুমি যদি এই ছয়শো সপ্তাশিকে পাঁচ দ্বারা গুণ করো তাহলে কত হবে চৌত্রিশশো পঁয়ত্রিশ। কিন্তু যদি এবার ছয় দ্বারা করো তার মানে কত হবে চার হাজার একশত কত বাইশ, কিন্তু তোমার আছেই এখানে হচ্ছে তিন হাজার আটশত পঞ্চাশ, তার মানে যেহেতু বড় হয়ে যাচ্ছে ছয় দ্বারা নিতে পারবো না, তাহলে পাঁচ। এই যে দেখো ভাগফলের স্থানে আমি কত বসাবো পাঁচকে। এবার পাঁচ দিয়ে তুমি হচ্ছে ছয়শো সপ্তাশিকে গুণ করলে কত হবে তিন হাজার চারশত পঁয়ত্রিশ। তাহলে এবার বিয়োগ করো, তাহলে পাঁচ হাতে এক চার, তাহলে এক আর কত চার, তার মানে কত আসলো চারশো পনেরো আসলো। আবার এই শূন্যকে তুমি এখানে নামে নিয়ে আসবা, তাহলে কত হবে চার হাজার একশত কত পঞ্চাশ। তাহলে দেখো এই যে চার হাজার একশত পঞ্চাশ, ঠিক একইভাবে এখানে ভাগফলের জায়গায় এমন একটা সংখ্যা নিতে হবে যেটা গুণ করে কি না হয় এই চার হাজার একশত পঞ্চাশ অপেক্ষা বড় হওয়া যাবে না। তার মানে আমরা যদি ছয় দ্বারা যদি গুণ করি তাহলে কত হবে ছয় শত বিয়াল্লিশ, কত দুই হাতে চার, তারপরে তারপরে আমাদের হচ্ছে সাথে এসছে কত উম ছয় আষ্টে আটচল্লিশ, আটচল্লিশ আর চারে কত বাউন্ন, বাউন্ন কত দুই হাতে পাঁচ, আবার হচ্ছে ছয় ছয় ছত্রিশ আর হাতে কত পাঁচ ছিল আমাদের, উম তাহলে কত হবে তাহলে ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ, তার মানে কত হয়েছে একচল্লিশ আসলো। তাহলে এইবার তুমি যদি বিয়োগ করো কত হবে, এই যে দেখো তো ভাগশেষ আমার আঠাশ, তার মানে নিশ্চয়ই কার থেকে কম হয়ে গেছে, এই যে ভাজক অপেক্ষা কম হয়ে গেছে, তার মানে তাকে আমি আর কি করতে পারবো না, ভাগ করতে পারবো না। দেখো যে এই ভাগের ক্ষেত্রে ভাগফল দুই অঙ্কের স্থানীয় মান অনুযায়ী সঠিকভাবে সাজালেই আমাদের ভুল হওয়ার আশঙ্কা থাকবে না। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে ভাগফল পাইলাম আমরা কত ছাপ্পান্ন, কোথায় এই যে দেখো উপরে আমরা পাইলাম হচ্ছে ছাপ্পান্ন, আর এখানে ভাগশেষ পাইছি কত আঠাশ। তাহলে এইবারও তুমি যদি এটাকে কি করো, যদি চেক করতে চাও যে আসলে তোমার ভাগটা ঠিক হয়েছে কিনা, তাহলে কি করতে হবে, প্রথমত ভাজক, তাহলে এই যে ছয়শো সপ্তাশি গুণন ভাগফল কত পাইলাম, ভাগফল পাইছি হচ্ছে এই যে ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন যোগ ভাগশেষ কত এই যে আঠাশ, আঠাশ দিয়ে তুমি যদি হিসেব করো তাহলে কত আসবে আটত্রিশ হাজার পাঁচশো। তার মানে কি আমাদের এই ভাগ করাটা কি আছে ঠিক আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তো দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, যে এই সংখ্যাগুলোকে কি করতে বলতেছে, যে ভাগ করতে বলতেছে। তো চলো আমরা এই সংখ্যাগুলো ভাগ করবো এখন, কিভাবে ভাগ করতে সেগুলো এখন শিখবো। তাহলে দেখো তো আমাদের এখানে এক নম্বরে কি বলতেছে যে তিরাশি হাজার চারশত ছাব্বিশকে কত দ্বারা ভাগ করতে হবে, বত্রিশ দ্বারা ভাগ করতে হবে। চলো আমরা এই ভাগটা একটু দেখি যে কিভাবে আমরা এই ভাগগুলো করব। তাহলে এক নম্বরে আমাদের কত দেওয়া ছিল যে তিরাশি হাজার তিরাশি হাজার চারশত কত ছাব্বিশ ভাগ কত ছিল আমার হচ্ছে বত্রিশ। তাহলে এই ভাগটা এখন আমাদেরকে করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে করব? ঠিক একইভাবে আমরা কি করব, এখানে বত্রিশ লিখব, তারপরে এখানে হচ্ছে ভাজ্য কত আমার তিরাশি হাজার চারশত কত ছাব্বিশ লিখবো এবং উপরে একটা কি দিয়ে দেবো, একটা দাঁড়িয়ে দিয়ে দেবো। এবার আমাদের কাজ কি হবে, যে এখানে যেহেতু আমার ভাজক কত দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে এখানেও আমরা দুই অঙ্ক বিশিষ্ট নেবো। তাহলে কত আসবে বলতো? তিরাশি। তাহলে আমাদেরকে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা দ্বারা এই বত্রিশকে গুণ করে তিরাশি অপেক্ষা বড় হওয়া যাবে না। তার মানে কি আমরা যদি বত্রিশকে দুই দ্বারা গুণ করি তাহলে কত আসবে? তাহলে চার কত ছয় চৌষট্টি। এবার তিন দ্বারা করো তো দেখি কত আসে। তাহলে তিন দোকানে কত ছয়, তিন তিরিকে কত নয়, তার মানে কি হয়ে যাচ্ছে কত ছিয়ানব্বই, কিন্তু আসছে আমার তিরাশি। তার মানে আমরা তিন দ্বারা পারবো না দুই। তাহলে এই যে তার আমরা দুই কোথায় লিখবো বলতো? এই যে এখানে দুই লিখলাম, দুই দ্বারা বত্রিশকে গুণ করলে কত হবে চৌষট্টি। তাহলে তুমি এই যে এখানে কত দেবা চৌষট্টি। এবার যদি বিয়োগ করো তাহলে তোমার কত আসবে, এখানে বিয়োগ করলে তাহলে তেরো থেকে চার গেলে কত আসবে আমার নয়, আর হাতে এক সাত আর একে কত আট। এবার দেখো এই যে এক ঘর অর্থাৎ এই চারকে নিচে নিয়ে আসতে হবে কত, এই যে চার দিয়ে দিলাম, তাহলে এবার হয়ে গেল কত একশো চুরানব্বই। ঠিক একইভাবে এখানে এমন একটা সংখ্যা নিয়ে তুমি চার বত্রিশকে গুণ করতে হবে যাতে একশো চুরানব্বই অপেক্ষা কি হওয়া যাবে না, বড় হওয়া যাবে না। তার মানে আমরা যদি এইবার এই যে বত্রিশকে যদি ছয় দ্বারা করি তাহলে কত হবে, ছয় দোকানে বারো দুই, হাতে কত এক, তাহলে তিন ছয় আঠারো একের কত হবে উনিশ, তাহলে কত এই যে একশো বিরানব্বই। তার বড় সংখ্যা আমরা নিতে পারবো। তাহলে এখানে কত দেবো ছয়, ছয় দ্বারা তুমি বত্রিশকে গুণ করলে কত পাচ্ছি একশো বিরানব্বই, তাহলে এখানে কত একশো বিরানব্বই। তাহলে তুমি যদি বিয়োগ করো কত পাবো বলো তো দুই। তাহলে এই যে এক ঘর তুমি যদি নিয়ে আসো কত বাইশ। দেখো আমরা কিন্তু এই যে বাইশকে তো বত্রিশ দ্বারা ভাগ করতে পারি না, তার মানে কি এবার তাহলে আমাকে পরের ঘরটাও নিয়ে আসতে হবে, অর্থাৎ এই ছয়কেও নিয়ে আসতে হবে। এবার এখানে এমন একটা সংখ্যা নিয়ে এই বত্রিশকে কি করতে হবে, আমার গুণ করতে হবে যাতে দুইশো ছাব্বিশ অপেক্ষা কি হওয়া যাবে না, বড় হওয়া যাবে না। তার মানে কি যেহেতু আমরা এই যে পরে এই ঘরটাকে এখানে নিয়ে এসেছি এই কারণে এখানে কিন্তু একটা কি দিতে হবে, শূন্য দিতে হবে, কারণ এটা কিন্তু যাচ্ছে না। এই যে পরে যেহেতু আমরা ছয়কে নিয়ে এসেছি তার মানে এখানে কিন্তু একটা কি দিতে হবে, শূন্য দিতে হবে। তাহলে এবার আমরা কত দ্বারা গুণ করবো বলতো, এবার যদি সাত দ্বারা যদি গুণ করি তাহলে সাত দ্বারা তুমি বত্রিশকে যদি গুণ করো তাহলে কত আসবে দুইশো চব্বিশ। তাহলে এখানে আমার থাকবে কত দুই। তাহলে বলতো আমরা ভাগফল কত পাইলাম, ভাগফল পাইলাম হচ্ছে ছাব্বিশশো সাত, আর ভাগশেষ পাইলাম হচ্ছে দুই। অতএব আমরা কি বলতে পারবো যে ভাগফল, অতএব ভাগফল আমরা পাইলাম মূলত ছাব্বিশশো কত সাত আর ভাগ শেষ কত পাইলাম দুই, তাহলে ভাগ শেষ কত পাইলাম মূলত হচ্ছে দুই পাইলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা এগুলো করবে। ঠিক একইভাবে আমরা যদি দুই নম্বরটা দেখি, বলতো এখানে কত দেওয়া আছে যে বাষট্টি হাজার ছয়শত পঁচাশিকে আমরা কত দ্বারা এবার তিরাশি দ্বারা কি করব ভাগ করব। তাহলে দুই কত আমার বাষট্টি হাজার ছয়শত পঁচাশি, ছয়শত পঁচাশি ভাগ কত ছিল মূলত তিরাশি। ঠিক একইভাবে আমরা এখানে কি করব ভাজককে লিখব। এবার এখানে বাষট্টি হাজার ছয়শত কত পঁচাশি। দেখো তো এখানে দুই অঙ্ক বিশিষ্ট, এখানেও যদি দুই অঙ্ক আমরা নেই তার মানে কত বাষট্টি, আর এখানে তিরাশি, তার মানে কি ছোট হয়ে যাচ্ছে, তার মানে কি আমাকে অবশ্যই তিন অঙ্ক বিশিষ্ট নিতে হবে সংখ্যা। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যেটা দ্বারা তিরাশিকে গুণ করে কি হয় ছয়শো এই যে ছাব্বিশ অপেক্ষা কি হতে হবে ছোট হতে হবে। তাহলে আমরা তিরাশিকে যদি কত দ্বারা গুণ করি বলতো সাত দ্বারা গুণ করি, তাহলে কত হবে তিন সাথে একুশের এক, হাতে কত দুই, তাহলে সাতাশটে কত হবে সাতাশটে ছাপ্পান্ন আর দুই কত ছাপ্পান্ন সাতান্ন আটান্ন, তাহলে আট পাঁচ, তাহলে কত এই যে হয়ে গেল পাঁচশো একুশ একাশি। তুমি যদি আট দ্বারা করো দেখবা যে কত ছাব্বিশ ছয়শো ছাব্বিশ অপেক্ষা বড় হবে, তার মানে আমরা নিতে পারবো না, তাহলে সাত নিব। তুমি সাত দ্বারা তিরাশিকে গুণ করলে কত পাচ্ছি পাঁচশো একাশি। তাহলে এবার যদি বিয়োগ করো তাহলে কত আসবে আমাদের, বিয়োগ করলে কত এখানে পাঁচ আর বারো থেকে আট গেলে কত চার, তাহলে আসলো পঁয়তাল্লিশ। এবার তুমি এই যে এই এক ঘর এখানে নিচে নামিয়ে আনো, তাহলে কত হয়ে যাচ্ছে চারশো কত, তার মানে চারশো আটান্ন। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিয়ে তিরাশির সাথে গুণ করতে হবে যাতে এই চারশো আটান্ন অপেক্ষা বড় হওয়া যাবে না। তাহলে এবার তিরাশির সাথে যদি আমরা গুণ করি কাকে পাঁচকে, তাহলে পাঁচকে গুণ করলে তিন পাঁচ পনেরো কত হবে পাঁচ, হাতে কত এক, পাঁচশো চল্লিশ আর একে কত একচল্লিশ, তার মানে কত চারশো পনেরো। তাহলে এবার কত দ্বারা গুণ করবো পাঁচ, তাহলে কত আসবে চারশো পনেরো। তাহলে বিয়োগ করো কত তিন, তিন আর কত হচ্ছে চার। তাহলে এবার এই যে পরে এই ঘরটাকে আমরা এখানে নামিয়ে নিয়ে আসবো। তাহলে এবার চারশো কত পঁয়ত্রিশ, তাহলে আবারও আমরা হচ্ছে কত দ্বারা পাঁচ দ্বারা করতে পারি। তাহলে আবার যদি তুমি পাঁচ দ্বারা করো তাহলে কত আসবে চারশো পনেরো। তাহলে বিয়োগ করলে তোমার কত আসবে মূলত শূন্য আর দুই, তার মানে বিশ। তাহলে আমরা ভাগফল পাচ্ছি সাতশো কত এই পঁচপান্ন, আর ভাগশেষ কত হচ্ছে বিশ। তাহলে অতএব ভাগফল কত পাইলাম সাতশো পঁচপান্ন এবং ভাগশেষ, তাহলে ভাগশেষ মূলত হচ্ছে বিশ। তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো তো আমাদের হচ্ছে তিন নম্বরটা কি বলতেছে, যে এখানে আছে বিয়াল্লিশ হাজার একশত কত আটত্রিশকে দুইশো তিন দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। চলো আমরা এটা করি। এইবার তিন কত দেওয়া আছে আমাদের, তিন কত দেওয়া ছিল এখানে বিয়াল্লিশ হাজার কত বিয়াল্লিশ হাজার একশত আটত্রিশ, বিয়াল্লিশ হাজার একশত আটত্রিশ ভাগ ছিল মূলত হচ্ছে কত আমার দুশো তিন। তাহলে একইভাবে আমরা এখানে ভাজককে লিখবো দুইশো তিন বিয়াল্লিশ হাজার একশত আটত্রিশ, ঠিক একইভাবে এখানে একটা দাঁড়িয়ে দেব। এবার দেখো এখানে আমার কয় অঙ্ক বিশিষ্ট, তিন অঙ্ক, তাহলে এখানে আমরা তিন অঙ্ক নেই, তাহলে কত হবে আমার চারশো একুশ। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিয়ে আমাকে এর সাথে গুণ করতে হবে যাতে চারশো একুশ অপেক্ষা কি হওয়া যাবে না, বড় হওয়া যাবে না। তার মানে কি তুমি সর্বোচ্চ কত নিতে পারবা, দুই। তাহলে দুই দ্বারা তুমি যেটাকে গুণ করো তাহলে দুইশো তিন দিয়ে তুমি হচ্ছে দুই দ্বারা গুণ করো তাহলে ছয় শূন্য আর কত চার, অর্থাৎ চারশো কত ছয়। তাহলে তুমি এখানে দেখো চারশো ছয়, তাহলে বিয়োগ করলে কত আসবে, বিয়োগ করলে এখানে আসবে তাহলে এগারো থেকে ছয় গেলে কত পাঁচ, হাতে কত এক, তারপর কত এক পনেরো। তাহলে আবার তুমি এক ঘর এখানে নামিয়ে আনো, কত আসবে আমার হচ্ছে তিন। দেখো তো আমার কি এই তিন অর্থাৎ একশো তিপ্পান্নকে কি আমরা দুইশো তিন দ্বারা কি ভাগ করতে পারি? অবশ্যই পারবো না, এই কারণে এখানে একটা শূন্য নিতে হবে আর এই পরের ঘরটা অর্থাৎ এই আটকে নিচে নামিয়ে নিয়ে আসতে হবে। তাহলে কত হলো পনেরোশো আমার কত আটত্রিশ। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিয়ে এর সাথে গুণ করতে হবে যাতে পনেরোশো আটত্রিশ অপেক্ষা কি হওয়া যাবে না, বড় হওয়া যাবে না। অর্থাৎ আমরা যদি সাত দিয়ে গুণ করি তাহলে দুইশো তিন গুণন কত আমার হচ্ছে সাত, তাহলে কত আসবে তিন সাথে একুশ, এক হাতে কত দুই, তারপর সাত সাত শূন্য শূন্য কত দুই, আর এখানে হচ্ছে সাত দুগুণে কত হবে চোদ্দ, অর্থাৎ চোদ্দশো কত একুশ। তাহলে আমার বসাই চোদ্দশো একুশ। তাহলে যদি বিয়োগ করি তাহলে আমাদের আসবে মূলত একশো কত সতেরো। তাহলে ভাগফল কত পাইলাম, ভাগফল পাইলাম হচ্ছে দুশো সাত আর ভাগশেষ পাইলাম হচ্ছে কত একশো সতেরো। তার মানে অতএব ভাগফল ভাগফল পাইলাম হচ্ছে দুইশো সাত আর ভাগশেষ কত পাইলাম মূলত হচ্ছে একশো সতেরো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এটাই আমাদের হচ্ছে উত্তর। এইবার আমাদের কয় নম্বর বলো তো, এইবার চার নম্বর আমাদের কি কি বলতেছে, যেখানে তেত্রিশ হাজার তিনশত কত চৌরাশিকে আমরা কি করবো এবার ভাগ করব। তাহলে এইবার আমাদের চার কত ছিল যে তেত্রিশ হাজার তেত্রিশ হাজার তিনশত চৌরাশি ভাগ কত ছিল আমার একশো চার, তাই তো? হ্যাঁ একশো চার ছিল। তাহলে এবার আমরা কি করবো, আবারও এখানে একশো চার ভাগ কাকে করবো তেত্রিশ হাজার তিনশত কত চৌরাশি, তাহলে এখানে একটা দাঁড়িয়ে দেবো। এবার বলতো এখানে তিন অঙ্ক বিশিষ্ট আছে, এখানে আমরা তিন অঙ্ককে নিব। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যেটা দ্বারা তুমি একশো চারকে গুণ করে কি হওয়া যাবে না, তিনশো তেত্রিশ অপেক্ষা বড় হওয়া যাবে না। তাহলে আমরা সর্বোচ্চ কত নিতে পারি তিন। তাহলে তুমি এই একশো চার গুণন তিন করো, তাহলে কত আসবে তিন চারে বারো দুই, হাতে কত এক, তিন শূন্য শূন্য আর এক এক, তাহলে তিন অক্ষে তিন, অর্থাৎ তিনশো কত আসবে বারো। তাহলে আমরা এখানে নেব হচ্ছে তিন, তাহলে গুণ করলে কত আসবে তিনশো বারো। তাহলে বিয়োগ করলে কত আসবে আমাদের, বিয়োগ করলে আসবে এক, আর এখানে কত দুই। তাহলে এবার আবার এই যে এই আটকে তুমি নিচে নামিয়ে আনো, তাহলে কত আসবে দুইশো কত আঠারো হলো। তাহলে এখানে এমন একটা সংখ্যা দিয়ে এর সাথে গুণ করতে হবে, তার মানে কি আমরা সর্বোচ্চ দুই নিতে পারবো। তাহলে একশো আট সরি একশো চার গুণন কত আমার দুই, তাহলে কত আট শূন্য দুই, তার মানে কত আসবে দুইশো আমার আট। তাহলে গুণ করো এখানে দুই নিয়ে এটা তাহলে ডেকে, তাহলে দুইশো আট, তাহলে বিয়োগ করলে আমার কত আসবে তাহলে শূন্য এক আঠারো। তাহলে এবার এই চারকে তুমি নিচে নামিয়ে আনো, তারপর চার। তাহলে এবার দেখো আমার এখানেও একশো চার এখানেও একশো চার, তার মানে কি সর্বোচ্চ এক দ্বারা গুণ করতে পারি, তাহলে কত আমার শূন্য। তাহলে এইবার দেখো তো আমার হচ্ছে ভাগ ফল কত আছে যে তিনশো একুশ, আর ভাগশেষ তো আমার শূন্য, অতএব ভাগ ফল ভাগ ফল আমরা কত পাইলাম তিনশো একুশ পাইলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের পাঁচ নম্বরটা কি বলতেছে যে তেষট্টি হাজার পাঁচশতকে আমরা তিনশো আট দ্বারা কি করব ভাগ করব। তাহলে এবার পাঁচ কত ছিল তেষট্টি হাজার পাঁচশত ভাগ ছিল হচ্ছে কত আমার তিনশো আট। ঠিক একইভাবে এবার করো যে এখানে হচ্ছে কত তিনশো আট, এখানে তেষট্টি হাজার কত পাঁচশত। তাহলে এইবার কি করে দেবা এখানে দাঁড়িয়ে দিবা, তাহলে এটা হচ্ছে মূলত five. তাহলে একইভাবে এই এখানে তিন সংখ্যা, এখানে আমরা তিন সংখ্যাকে নিই, তার মানে কত হচ্ছে আমার ছয়শো পঁয়ত্রিশ। তাহলে এবার কাজ কি হবে, আমরা সর্বোচ্চ কত দ্বারা দিতে হবে, যেহেতু তিনশো তার মানে দুই দ্বারা, তাহলে তিনশো আটকে তুমি দুই দ্বারা দাও, তাহলে আট দুগুণে ষোলো ছয়, হাতে কত এক, আট শূন্য দুই শূন্য শূন্য এক, আর হচ্ছে তিন দুগুণে কত ছয়, কত হবে ছয়শো ষোলো। তার মানে এখানে আমরা নেব হচ্ছে দুই, আর এখানে কত আসবে ছয়শো ষোলো। তাহলে বিয়োগ করো তো কত আসে, তাহলে বিয়োগ যদি করি মূলত তাহলে পনেরো, তাহলে কত নয়, তাহলে এখানে আসবে নয়, হাতে কত এক, আর দুই থেকে তিন থেকে দুই গেলে কত এক, উনিশ। এবার দেখো আমরা এখান থেকে এক শূন্যকে নামিয়ে আনবো। তাহলে এক শূন্যকে নামিয়ে আনলে দেখো তো এখানে ছিল হচ্ছে তিনশো আট, আর এখানে হয়ে গেল একশো নব্বই, ভাগ যায় অবশ্যই না। তার মানে কি এই যে এখানে একটা শূন্য বসাবো এবং এই পরের শূন্যটা এখানে নামিয়ে নিয়ে আসবো। তার মানে কত হলো আমার হচ্ছে উনিশশো। তাহলে এখানে আমরা কত সংখ্যা দ্বারা একে গুণ করলে উনিশশো হবে, তার মানে এইবার যদি আমরা করি ছয় দ্বারা, অর্থাৎ তিনশো আট গুণ কত হচ্ছে আমার ছয়, তাহলে আমাদের কত হবে ছয় আটে আটচল্লিশের আট, হাতে চার, ছয় শূন্য শূন্য আট চার, তাহলে তিন ছয় কত হবে আঠারো। তাহলে কত আসলো এই যে আঠারোশো আটচল্লিশ। তাহলে আমরা এখানে কত নেব ছয় নেব, তাহলে আঠারোশো কত পাবো আমরা আটচল্লিশ। তাহলে যদি এবার বিয়োগ করি আমরা এখানে কত পাবো দুই আর কত পাঁচ, অর্থাৎ পাবো মূলত হচ্ছে বাউান্ন। তাহলে দেখো আমরা ভাগফল পেলাম দুইশো ছয় আর ভাগ শেষ কত পাইলাম বাউান্ন। অতএব ভাগফল কত পাইলাম দুইশো ছয় এবং ভাগশেষ মূলত হচ্ছে কত বাউান্ন। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দেখবো হচ্ছে কয় নম্বর, ছয় নম্বর। এখানে কত বাহাত্তর হাজার আটশতকে পাঁচশো বিশ দ্বারা কি করবো ভাগ করবো। তাহলে ছয় কত ছিল আমাদের ছয় বাহাত্তর হাজার না, হ্যাঁ বাহাত্তর হাজার আটশো ভাগ কত ছিল আমাদের হচ্ছে পাঁচশো বিশ। তাহলে একইভাবে আমরা কি করবো এখানে পাঁচশো বিশ বাহাত্তর হাজার আটশত। তাহলে আমরা এবার বলতো এখানে তিন অঙ্ক, এখানে আমরা তিন অঙ্ক নেব। কত আছে এখানে সাতশো কত আটাশ, তার মানে কি সর্বোচ্চ আমি কিন্তু এক দ্বারাই দিতে পারবো, কারণ এখানে পাঁচশো আছে, তার মানে তুমি এক দ্বারা দাও। তাহলে এক দ্বারা তুমি যদি পাঁচশো বিশকে গুণ করো তাহলে কত হবে পাঁচশো বিশই হবে, এটা হবে পাঁচশো বিশ। তাহলে এই পাঁচশো বিশ, তাহলে বিয়োগ করলে আমাদের এখানে আসবে কত কত আট, এখানে কত শূন্য, আর এখানে কত হচ্ছে আমাদের দুই। তাহলে এখানে কত আছে দুইশো আমার আট, আর এই যে এখানকার একটা শূন্য আমরা নিচে নামিয়ে নিয়ে আসবো। ওকে, তাহলে এখানে হয়ে গেল কত দুই হাজার আশি। তাহলে এবার কত দ্বারা সর্বোচ্চ গুণ করতে পারি, তাহলে চার দ্বারা, তাহলে পাঁচশো বিশকে চার দ্বারা তুমি গুণ করো, তাহলে কত পাবা মূলত হচ্ছে শূন্য, আট, আর পাঁচ আষ্টে কত, চার পাঁচে কত কুড়ি, অর্থাৎ দুই হাজার কত আশি। তার মানে আমরা কত পাচ্ছি দুই হাজার কিন্তু আশি পাচ্ছি। তাহলে এখানে লিখবো দুই হাজার আশি, কত দ্বারা গুণ করে, এই যে চার দ্বারা গুণ করে, তাহলে আমরা কত পাইলাম যে শূন্য। আবার এই শূন্যকে নিচে নামিয়ে আনার জন্য আমরা কি করবো, যে এখানে আর একটা শূন্য দিয়ে দিব, তাহলে বিয়োগ করলে কত আমার শূন্য। তাহলে দেখো তো আমরা এখানে ভাগ ফল কত পাইলাম, ভাগ ফল পাইলাম মূলত হচ্ছে কত একশো চল্লিশ। তাহলে অতএব ভাগ ফল কত আমাদের হচ্ছে একশো চল্লিশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে মূলত সাত থেকে এর পরের ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।